আগে যদি জানিতাম তবে ভালো করে পড়িতাম, এই প্যারা তো ভালো লাগে না, এই প্যারা তো ভালো লাগে না। হো মনরে কিসের তরে ঘুমাই থাকিস তুই। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনো না পড়ে ঘুমিয়ে আসো তাদেরকে বলছি ঘুম থেকে উঠো, রাত পোহালেই তোমাদের পরীক্ষা। তো আজকে আমরা যে টপিকটা করব সেটা অলরেডি তোমরা স্ক্রিনে দেখতে পারছো। তো দেখো, এটা খুব একটা ইন্টারেস্টিং বিষয়, তাই না? যে বাবা ও আব্বা যোগ করো, বাবা ও আব্বা যোগ করো, এই টাইপের প্রশ্ন কিন্তু অবজেক্টিভে অবজেক্টিভে প্রায়ই আসে এবং আমি বলছি এইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যদি তোমরা এই টাইপের প্রশ্ন সমাধান করে যাও তাহলে যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ সংক্রান্ত যে ধরনের প্রশ্ন আসুক না কেন আশা করি যে তোমরা উত্তর দিতে পারবে। তো একটু খেয়াল করো যে অলরেডি এখানে দেখো যে যে কোনো সংখ্যা পদ্ধতির যোগের ক্ষেত্রে কোন টাইপের ফর্মুলাটা ফলো করতে হয়। তো নিয়মটা হচ্ছে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগফল বেজের সমান অথবা বেজ থেকে বেশি হলে যোগফল থেকে বেজ বিয়োগ করতে হবে। বেজ যতবার বিয়োগ করব হাতে তত সংখ্যা থাকবে। যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগফল বেজের সমান অথবা বেজ থেকে বেশি হলে, বেজের সমান অথবা বেজ থেকে বেশি হলে যোগফল থেকে ওই সংখ্যা পদ্ধতির বেজটিকে বিয়োগ করতে হবে। এই বেজ যতবার বিয়োগ হবে হাতে তত সংখ্যা থাকবে। বেজ যদি একবার বিয়োগ হয় হাতে এক থাকবে, বেজ যদি দুইবার বিয়োগ হয় হাতে দুই থাকবে, সেমভাবে তিনবার বিয়োগ হলে হাতে তিন থাকবে। তো আমরা এটা প্র্যাকটিক্যালি করি। তো আমরা অঙ্কটা যদি সমাধান করি, দেখো দেওয়া আছে কি, প্রথমে বাবা, বি এ বি এ বাবা, এরপরে কি আব্বা, এ বি বি এ। এখন এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি, আচ্ছা বলো তো এটা কোন সংখ্যা পদ্ধতির যোগ? এটা হেক্সাডেসিমেলের যোগ, কারণ হেক্সাডেসিমেলের বেস কত? সিক্সটিন। এর ডিজিট কত বলো তো? এর ডিজিট হচ্ছে জিরো থেকে নাইন এবং এ থেকে এফ, এ থেকে এফ, জিরো থেকে নাইন এবং এ থেকে এফ। এখন এ বলতে এ বলতে আমরা বুঝি কি? এ বলতে আমরা স্বাভাবিকভাবে এ বলতে বুঝি হেক্সাডেসিমেলে এ বলতে বুঝি আমরা টেন, এ বলতে বুঝি টেন, বি বলতে ইলেভেন, সি বলতে টুয়েলভ, সেমভাবে ডি বলতে থার্টিন, ই বলতে ফোরটিন এবং এফ বলতে কি ফিফটিন। তাহলে হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা কিন্তু ফিফটিন। তো আমরা যদি এখন যদি এখন যদি এখন এই সংখ্যাটা যোগ করি, একটু খেয়াল করো, ভালো করে খেয়াল করো, এটা যদি যোগ করি যে এ এবং এ, এ বলতে আমরা বুঝি কত? এ বলতে স্বাভাবিকভাবে বুঝি আমরা দশ। তো দশ এবং দশ যদি যোগ করা হয় তাহলে কত হলো? বিশ। তো বিশ এটা কি, এই যে হেক্সাডেসিমেলের বেস কত? সিক্সটিন, এটা থেকে কি বেশি নাকি কম? অবশ্যই বেশি। তাহলে এখান থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হয় বলো তো? বিয়োগ করলে হয় এখানে চার, এই সেই চার। এখন বেস কতবার বিয়োগ হয়েছে? বেস বিয়োগ হয়েছে একবার। এই বেস কতবার বিয়োগ হয়েছে? একবার বিয়োগ হয়েছে। তো একবার বিয়োগ হলে হাতে থাকবে তাহলে কত? এক। তো এখানে এখানে খেয়াল করো, একটু খেয়াল করো যে এখানে বি মানে কত বলো তো? বি মানে হচ্ছে এগারো। তো এগারো এগারো যোগ করলে কত হয়? বাইশ, আর হাতের এক কথায় তেইশ। এই তেইশ এটা হচ্ছে বেজের বেশি। এখন বেজ থেকে যদি এটা বিয়োগ করা হয় তাহলে এখানে হয় সাত, কত হয়? সাত। এই সেই সাত। বেস কতবার বিয়োগ হয়েছে? একবার। তাহলে হাতে থাকবে কত? হাতে থাকবে এক। দেন যদি আমরা এখানে দেখো এ মানে কত? দশ, আর হাতের এক, তাহলে কত হলো? এগারো। এগারো এগারো কত হয় বলো তো? বাইশ। তো বাইশ থেকে যদি ষোলো বিয়োগ করা হয়, ষোলো যদি বিয়োগ করা হয় তাহলে কত হয়? ছয়। এই সেই ছয়। বেস কতবার বিয়োগ হয়েছে? বেস অবশ্যই একবার বিয়োগ হয়েছে, তাহলে হাতে থাকবে কত? এক। এ মানে কত? দশ। দশ এবং হাতে কত? এক। এক কারণ এই যে বেস একবার বিয়োগ হয়েছে। এগারো, এগারো এগারো বাইশ। তো বাইশ দেখো আবার এই কন্ডিশনটা, বাইশ থেকে যদি ষোলো বিয়োগ করা হয় তাহলে কত হয়? ছয়, হাতে কত? এক। এখানে কোনো সংখ্যা নাই, এই জন্য হাতের এক মূলত এখানে বসে যাবে। তো এইটাই ছিল মূলত এই হেক্সাডেসিমেলের যোগ। শুধুমাত্র হেক্সাডেসিমেল না, তুমি যদি যে কোনো সংখ্যা পদ্ধতি যোগ করতে চাও তাহলে এই নিয়মটা ফলো করতে হবে। যে কোন নিয়মটা? যে যোগফল বেজের সমান অথবা বেজ থেকে বেশি হলে এই যোগফল থেকে বেজ বিয়োগ করতে হবে এবং হাতে বেজ যতবার বিয়োগ হবে তত সংখ্যা থাকবে। তো এই ছিল আজকের টপিক। এই টাইপের ক্লাস প্রতিনিয়ত পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।